Phulmala-তে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা অন্য সমস্ত ভিডিওর থেকে একেবারেই পুরোপুরি আলাদা। কারণ আমি অনেক দিন ধরে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছিলাম, কিন্তু কোনো সুযোগ খুঁজে পাচ্ছিলাম না। নর্মালি আমার ভিডিওতে থাকে কিভাবে ফুলের ছবি আঁকি, তারপরে আমাদের গ্রাম দেখাতে পছন্দ করি, তারপরে শিল্প রিলেটেড কোনো কিছু হলেই আপনাদের সাথে তাদেরকে পরিচয় ঘটানোর চেষ্টা করে থাকি। তো আপনারা অনেক এই ব্যাপারে সাহায্য করেছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আজকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, কেউ কেউ সরাসরি জিজ্ঞেস করে আমি কেন ভিডিও বানাই। এর উত্তর আমার পুরোপুরি জানা ছিল না আসলে আগে। তো কালকে একটা ঘটনা ঘটেছে, এই জন্যে ভাবলাম যে এখনই আসলে ঠিক সময় আপনাদের সাথে এই ব্যাপারগুলো শেয়ার করার। কারণ অনেকগুলা। প্রথম কারণ হলো আমি ছবি তুলতে ভীষণ পছন্দ করতাম, ভিডিও করতে ভীষণ পছন্দ করতাম, কিন্তু কোনো সুযোগ ছিল না, ভিডিও করার কোনো সুযোগ ছিল না। আমার কোনো ক্যামেরা ছিল না, মোবাইল তো তখন ছিলই না। তো কিন্তু ভাবতাম কীভাবে যদি কখনো ভিডিও, সবারই এক একটা ইচ্ছে থাকে ছোটোবেলায়, তাই না? আমার এরকম ইচ্ছা ছিল যে ভিডিও করার। তো দিনে দিনে যখন আমি আমাদের এলাকা থেকে ঢাকায় আসলাম, তখন ভিডিও করার সুযোগ আসছে। তো এই জন্যে এই ভিডিওগুলো করলাম। কিন্তু এর পিছনের গল্প অনেক কঠিন ছিল, এত সহজে যে আসতে পেরেছি তেমনটা নয়। এর আগের ভিডিওতে আমার ইউটিউবের পিছনের গল্পটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই জন্য ভিডিও করছি, এটা এক নাম্বার। দুই নাম্বার কারণ হলো, ছোটোবেলায় আমি টিভিতে একবার একটা কথা দেখেছিলাম, লেখা ছিল যে সুন্দর করে কথা বলা এবং হাতের লেখা সম্পূর্ণ অভ্যাসের উপর নির্ভর করে। হাতের লেখাটা আমি প্র্যাকটিস করেছি এবং মোটামুটি সবাই পছন্দ করে, কিন্তু সুন্দর করে কথা বলা আমি একদমই পারি না। কিন্তু চেষ্টা চালিয়ে যাই, যারা সুন্দর করে কথা বলে তাদেরকে অনুসরণ করার চেষ্টা করি। এই কথা বলার যে ব্যাপারটা, আমি বেশি কথা বলতে পারি কিন্তু সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। আর কথা বলার এই অভ্যাসটা আমাদের পারিবারিক একটা বিষয় আমার কাছে মনে হয়। আমার মা ভীষণ কথা বলতে পছন্দ করতেন, কিন্তু ভালোই গুছিয়ে কথা বলতেন আমার মনে হয়। বাবা তো ভীষণ কথা বলতেন। আমার মাসিমা, এক মাসিমার বাড়িতে গেলে মাসিমার যে কত পরিচিত জন রাস্তাঘাটে, পাড়ায়, সমস্ত জায়গায় অনেক। আর আমার দিদিরাও ভীষণ কথা বলেন, যদিও তারা শিক্ষক, এই জন্যই হয়তো তারা ভীষণ কথা বলেন। তো কথা বলার ভালো এবং খারাপ দুইটা গুণই, দোষ গুণ দুইটাই আছে। তো যাই হোক, সে ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছি না, কিন্তু সুন্দর করে কথা বলার যে অভ্যাসটা, এইটা করার জন্যে আমি ভিডিও ইউটিউবে ভিডিও করে থাকি এবং আপনাদের সাথে এই ব্যাপারগুলো শেয়ার করে থাকি। এটা 2 নাম্বার। আর হাতের লেখার বিষয়টা বললাম না, এটা শুধু আমার না, আর যারা পাটুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছে তাদের প্রায় 80% স্টুডেন্টের হাতের লেখা ছিল ভীষণ সুন্দর। এর জন্যে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ফণীভূষণ দাস, ওনার হাতের লেখা ভীষণ সুন্দর। আমাদের গ্রামে আরও অনেক শিক্ষক আছেন, যেমন রঞ্জনবাবু, তারপর নিমাইবাবু, সবার প্রত্যেকের হাতের লেখা সুন্দর। আমি যদি চান আপনাদের অন্য একটা ভিডিওতে প্রত্যেকের হাতের লেখা দেখাবো। ক্লাস 5-এ ফণীবাবু আমাদের ধরে ধরে হাতের লেখা শেখাতেন এবং তার ফল আমি এখন ভোগ করছি। তো সুন্দর করে হাতের লেখা সম্পূর্ণ অভ্যাসের উপর নির্ভর করে, এটা আমি বিশ্বাস করি। এবং আরেকটা কারণ হলো শাড়ির উপরে আমি যে ছবিগুলো এঁকে থাকি, শাড়িতে ছবি আঁকি। আগে ওয়াটার কালার করতে ভীষণ পছন্দ করতাম, পরবর্তীতে আমি সেটা শাড়ির উপরে নিয়ে আসছি। আপনারা দেখেছেন এবং পছন্দ করেছেন। এটা সেই ফুল রেণুবালা। এই রেণুবালার যে ফুলের গাছগুলো আছে, ইউটিউব না থাকলে এই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতাম না। এটাও একটা কারণ ইউটিউবে ভিডিও বানানোর। তারপরে আর একটা কারণ হলো যে এই শাড়িগুলো ভিডিও আমি ইউটিউবে দিয়ে থাকি। আপনারা যারা প্র্যাকটিস করছেন এবং অনেকেই খুব সুন্দর আঁকছেন এবং একটা তাদের পেজ ডেভেলপ করেছেন, এটা আমার ভীষণ ভালো লাগে। আমার যে ভালো লাগাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনার ভালো লাগাটা আমি শেয়ার করতে পারছি, এটা আমার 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 কাছে ভীষণ ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। তো এই সমস্ত কারণের জন্যই আমার ভিডিওগুলো বানানো। আর একটা কারণ হলো পাটুরিয়া। আমার যার যার গ্রাম তার তার কাছে অনেক ভালো। আমাদের গ্রামের নাম পাটুরিয়া। তো আগে ওই বললাম না যে ছবি তুলতে আমি ভীষণ পছন্দ করি, ছবি দিতাম, লিখতাম যে এক টুকরো পাটুরিয়া। তারা বুঝতে পারতেন না যে পাটুরিয়াটা কোন পাটুরিয়া। আমাদের বাংলাদেশে আর একটা পাটুরিয়া আছে, সেটা হলো মানিকগঞ্জের পাটুরিয়া ঘাট যেটা। তো তারা ভাবতেন যে এটা ওই পাটুরিয়া। তো একজন চট্টগ্রামের একজন বললেন যে আমি তো পাটুরিয়াতে গেছি, কিন্তু এই পাটুরিয়ার সাথে এই পাটুরিয়াতে কোনো মিল খুঁজে পাচ্ছি না। তো এই ছবি তোলার জন্যেই তারা বুঝতে পারলেন আমাদের বাংলাদেশে দুইটা পাটুরিয়া আছে এবং আমাদের পাটুরিয়া অনেক অনেক সুন্দর। তো এও একটা কারণ ছবি তোলা এবং ইউটিউবে ভিডিও বানানো। আর একটা কারণ হলো, গতকাল আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম একজনের সাথে, নাম আমি দুজনের কারোর নাম আমি এখন বলতে চাচ্ছি না, কিন্তু একটা ঘটনা ঘটেছে, এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। একজনের সাথে আমি কথা বলছিলাম আমার শাড়ি নিয়ে, আমার যে রেণুবালাতে শাড়িগুলো আঁকি, উনি জিজ্ঞেস করছিলেন যে আগামীতে কি কি শাড়ি করব, কোনো নতুন কোনো শাড়ি করছে কিনা, আর সমস্ত ফুলের ছবি তো এঁকে ফেলে, এই সমস্ত ব্যাপার আসলে। তারপর আমিও খুব অনেকদিন পরে আপার সাথে দেখা হলো, হঠাৎ করে একজন আমাদের মাঝখানে চলে আসলেন এবং বললেন যে কিরে তোর শাড়ির ইয়া খারাপ নাকি, তুই যে ইউটিউবে ভিডিও করা শুরু করলি, এরকম আর কি। কথাটা উনি কিভাবে বলেছে আসলে তো ওনার মনের কথা আমি জানি না। তো উনি বললেন যে আমি কেন ভিডিও বানাচ্ছি, মানে শাড়ির ব্যবসা খারাপ না, এরকমের আর কি। যাই হোক, কিন্তু আপা সাথে সাথে বললেন যে কেন শাড়ির ব্যবসা খারাপ হবে কেন, এটা ইউটিউবে কি টাকা বানানোর জন্যই করছে এরকম। উনি বললেন না না না, পীযূষ আমার অনেক আদরের ছোট ভাই, এই জন্যই কথাটা বললাম, পীযূষ মাইন্ড করে নাই এরকমের আর কি। মাইন্ডের বিষয় না, কিন্তু আপনি এভাবে বলবেন কেন? তো বলার সাথে সাথে তা উনি বললেন ঠিক আছে ভালো থাকিস বলে চলে গেলেন। তো তারপরে উনি বললেন যে তোমার একটা ভিডিও বানানো উচিত এবং সবাইকে জানানো উচিত আসলে তুমি কেন এই ভিডিওগুলো বানাচ্ছ, এটা হয়তো কেউ ভালো বুঝবে খারাপ বুঝবে, আসলে সবার সাথে একেবারে পুরোপুরি সুসম্পর্ক বজায় রাখাও তো সম্ভব না, সবার সাথে খারাপ ব্যবহার করাও ঠিক না। তো সেই জন্যই আমি ভিডিওগুলো করলাম। কেন ভিডিওগুলো বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভালোবাসার জন্যেই ফুলমালা এত দূর এগিয়ে আসছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ জানাবেন। আর যে আমি দেখেন আজকেও কিন্তু সুন্দর করে কথা বলতে পারলাম না, অনেক অনেক প্রিপারেশন নিয়ে আসছিলাম আজকে আপনাদের সাথে সুন্দর করে কথা বলবো, এই ভালো লাগা মন্দ লাগার ব্যাপারগুলো শেয়ার করব। কেমন লাগলো, আগের থেকে উন্নত হয়েছে কিনা আমি জানি না। আর একজন আমাকে কমেন্টস করেছিলেন যে আপনার কথা বলার ধরন অনেক পরিবর্তন আনতে হবে অথবা উন্নত, যাই হোক এরকম কিছু একটা জানি বলেছিলেন, আমি স্ক্রিনশট দিয়ে দেবো। তো আসলে ভালো বন্ধু অথবা আপনজন তাকেই বলে যে ভালো এবং মন্দটা সরাসরি বলে দেয়। আমার যে কথা বলার ধরন একেবারেই ভালো না, উনি বুঝতে পেরেছেন এবং আমাকে জানিয়ে দিয়েছেন যে আপনার কথা বলার ধরন পরিবর্তন করতে হবে। তো এই জন্যেই এই ভিডিওটা করলাম। এবং আস্তে আস্তে আসলে এটা তো অনেক দিনের প্র্যাকটিসের বিষয়, একদিনে কথা বলার ধরন আমি চেঞ্জ করা কেন আপনার জন্য পারবে না, অথবা হয়তোবা ঈশ্বর প্রদত্ত কোনো বিষয় হয়তো থাকতে পারে, যারা ছোটবেলা থেকে এই সুন্দর করে গুছিয়ে কথা বলেন। আমি দিনে দিনে চেষ্টা করছি, হয়তো বা হবে হয়তো বা হবে না। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ও আর একটা কারণ হলো, এই যে আমার যে রেণুবালার যে ছাদ বাগান, এই ফুলের গাছগুলো যদি ছবি না তুলতে পারতাম আপনাদের শেয়ার করতে পারতাম। আমি গাছ খুব পছন্দ করি, ফুল গাছ লাগাতে পছন্দ করি। এটা আমার কাছে মনে হয় যে খুব একটা ভালো একটা ব্যাপার। তা আপনারাও গাছ লাগাবেন, আমার গাছগুলো কেমন সেটা জানাবেন, এই জন্যেও ভিডিওগুলো করা। আমার চ্যানেলে 3-4টা আমার এই রেণুবালার ছাদ বাগানের ভিডিও আছে, আপনাদের সাথে শেয়ার করব। আর একটা বিষয়, যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো করেছেনই, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করে রাখবেন। আর যে লাল যে বেল বাটনটা আছে ওটা ক্লিক করে রাখবেন, তাহলে আপনারা সবার আগেই ভিডিওটা দেখতে পাবেন। আর কমেন্টস তো অবশ্যই করবেন, আর লাইক করবেন, তাহলে ব্যাপারটা আরও সুবিধা হয়, আমার জন্য অনেক ভালো হয়, আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি আরেকজনের কাছে পৌঁছে যাবে। আর ভালো মন্দ বিষয়টা যদি আমরা শেয়ার না করি তাহলে একজন আরেকজনের ভুল কিভাবে শুধরাবো, কিভাবে আমরা সংশোধন হব, তাই না? তো সবাই ভালো থাকবেন। কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। আজকের মতো বাই বাই।